সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি হাটে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই যে হালি পেঁয়াজ রয়েছে এখানে, যে হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, তারপরে আপনার আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমাদের জানাবো আজকে। আমরা সরাসরি ব্যবসায়ী বিষয়দেরকে কথা বলবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার। আমরা কথা বলবো ব্যবসায়ীদের সাথে এবং জানবো বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকের এই বাজারে কেমন রয়েছে বাজারের দাম, বাড়ছে না কমছে?
ওই হালকা পাতলা একটু বাড়ছে, ওই বাড়ার মধ্যে পড়েন আর কি।
বাড়ে বিক্রি পড়ে না। আচ্ছা, আমদানি কেমন দেখতেছেন?
আমদানি একটু কম, বা গোড়ায় বাজার বেশি তো, এর জন্য একটু আমদানি কম।
আমদানি কম। আচ্ছা, তো আজকে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে ভাই?
এই বিক্রি হচ্ছে আপনার 42 টাকা।
42 টাকা এগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আর এই পাশে যেটা রয়েছে এগুলো?
ওগুলো বিক্রি হচ্ছে 44, 43।
তো মাথার বাজার আজকে কত রয়েছে?
মাথার বাজার আছে 45।
45 টাকা দরে বিক্রি হচ্ছে মাথার বাজার। আচ্ছা, তারপরে এই যে রসুনের বাজার কি অবস্থা? দেখ দেখ।
রসুন আছে 70 টাকা, 65 টাকা, 60 টাকা, 55 টাকা, বিভিন্ন রকমের দাম।
আর চায়নাটা?
চায়না চলে 140 টাকা।
আচ্ছা, রসুনের আমদানি কেমন দেখছেন?
রসুনের আমদানি আছে মোটামুটি, খারাপ না, হ্যাঁ।
ভালোই রয়েছে। বেচা কিনে কেমন দেখেছেন?
বেচা কিনে একটু কম।
একটু কম।
হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে আমাদের একটু জানান যে আজকে আলুর বাজার কি অবস্থা? আলু
আলুর তো বাজার মোকামে বেশি, কিন্তু এই জায়গায় তো বাড়তি বাজার উঠতেছে না।
জি,
মোকামে বাজার হলে গিয়ে 18 টাকা, আর এখানে আলু বেশি 17.5 টাকা।
আরেকটা দরটা।
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে এই যে আপনার চায়না রসুনের দাম কেমন রয়েছে আজকে?
চায়না রসুন 140 টাকা।
আর চায়না আদা?
চায়না আদা 115 টাকা, 118 টাকা।
এভাবে দাম রয়েছে। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম, Bismillah traders, Hatkhola road, Peshpatti, Barishal.
আর আপনার? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানতেছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।